বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে বেশ কিছু সুখবর দেব। সুখবরগুলো হলো, বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ১৬টি J-10C যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে J-10C যুদ্ধবিমান আমরা পাবো। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো। এবং সর্বশেষ আরেকটি গুড নিউজ আপনাদেরকে দিই, সেটি হলো বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে। সেগুলো সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে। প্রায় ৮টির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী, যেটা বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান নিজেই তার ভাষণে বলেছে। আর এ কারণেই বাংলাদেশ এবার দক্ষিণ এশিয়ায় অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে চলেছে। আর এইসব দেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধুতি ঢিলা হয়ে গেছে। তারা কোনোভাবেই বাংলাদেশকে আটকাতে পারছে না, তারা কোনোভাবেই বাংলাদেশকে তাদের আয়ত্তে নিয়ে আসতে পারছে না। বাংলাদেশ এগিয়ে চলছে নিজ গতিতে, কেনা হচ্ছে ভয়ঙ্কর সব সামরিক অস্ত্র। এছাড়াও নিজ দেশেই বর্তমানে মিসাইল তৈরির এবং মিসাইল উৎপাদনের কারখানা স্থাপন করা হচ্ছে, যেটা হয়ে গেলে বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ায় নতুন পরাশক্তি হিসাবে আবির্ভাব ঘটতে চলেছে বাংলাদেশের, যেটা ভারত কখনো কল্পনা করেনি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চীনের কাছ থেকে ১৬টির মতো J-10C fighter jet ক্রয় করেছে। আর J-10C fighter হলো বর্তমান যুগের অন্যতম শক্তিশালী একটি ফাইটার জেট। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনী ও চীনা বিমান বাহিনী এই যুদ্ধবিমানটি অপারেট করছে, আর এটিকে রাফেল যুদ্ধবিমানের সমকক্ষ হিসাবে ধরা হয়ে থাকে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এই যুদ্ধবিমানটি ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফেল যুদ্ধবিমানের চেয়েও অনেক এগিয়ে আছে। এমনকি এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান এবং এটির স্পিড হলো ম্যাক 2, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে ছুটতে পারে। এবং এটির অন্যতম সক্ষমতা হলো এটি কিন্তু র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম, অর্থাৎ এটি ভারতের যে কোনো র্যাডারকে ফাঁকি দিয়ে মূল ভারতের ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। এবং এই যুদ্ধবিমানটির রেঞ্জও কিন্তু অনেক বেশি, এর রেঞ্জ প্রায় 1850 কিলোমিটার, অর্থাৎ এটি একবার আকাশে উড়িয়ে ভারতের মুম্বাই শহরে আক্রমণ করে ফিরে আসা সম্ভব। এবং এই যুদ্ধবিমানটি কিন্তু বিপুল পরিমাণে বোমা বহনে সক্ষম। এটি প্রায় 18,050 কেজি বোমা বহনে সক্ষম, অর্থাৎ 18 টন বোমা বহন করা যাবে এ যুদ্ধবিমান দিয়ে। আর এটি একটি মাল্টিরোল ফাইটার জেট এবং এই যুদ্ধবিমানের গতি এত বেশি এবং এটি এত বেশি বোমা বহন করতে পারে যে এটি দিয়ে মাত্র 30 মিনিটের মধ্যেই ভারতের কলকাতাকে উড়িয়ে দেওয়া সম্ভব। আর এটি নিয়েই চিন্তায় পড়ে গেছে পুরো ভারতীয় মিডিয়া। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ চীনের কাছ থেকে J-10C ক্রয় করছে। বন্ধুরা, J-10C ছাড়াও আরও একটি সুখবর আপনাদেরকে জানাই, আর সেটি হলো যে বাংলাদেশ কিন্তু এবার সাবমেরিন ক্রয় করতে চলেছে। আর এটি একটি না দুইটি না, প্রায় 12টির মতো সাবমেরিন ক্রয় করার প্ল্যান রয়েছে বাংলাদেশের।
আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু ইতিমধ্যেই দুইটি সাবমেরিন অপারেট করে, আর দুইটি মিং ক্লাস সাবমেরিন। আর এই মিং ক্লাস সাবমেরিনগুলো বেশ পুরনো, তাই এগুলোকে আপগ্রেড করার জন্য বাংলাদেশ এবার চীনের কাছ থেকে পর্যায়ক্রমে ১২টি সাবমেরিন অর্ডার করতে চলেছে। এমনকি আপনারা হয়তো এটাও জানেন যে বানৌজা শেখ হাসিনা নামক একটি সাবমেরিন বেস রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের চট্টগ্রামে বানৌজা শেখ হাসিনা নামক সেই সাবমেরিন ঘাঁটিটি অবস্থিত। এইখানে প্রায় ৬টির মতো সাবমেরিন রাখার ফ্যাসিলিটিস রয়েছে। এমনকি এই সাবমেরিন ঘাঁটিটিকে যদি আরেকটু বাড়ানো যায় বা নতুন করে যদি আরেকটি সাবমেরিন ঘাঁটি তৈরি করা হয়, তাহলে সেখানেও সাবমেরিন রাখা যাবে। বাংলাদেশের হাতে যদি ১২টির মতো সাবমেরিন চলে আসে, তাহলে বাংলাদেশ নৌবাহিনী কিন্তু দাপটের সাথে বঙ্গোপসাগরে রাজত্ব করবে। এমনকি ভারতের যে কোনো নৌব্লককে মুহূর্তে ভেঙে দিতে সক্ষম হবে বাংলাদেশ নেভি। এখন দেখার বিষয় যে বাংলাদেশ কবে নাগাদ এই সাবমেরিনগুলোর ডেলিভারি পায়। বন্ধুরা, এবার আপনাদেরকে আরও একটি সুখবর দিতে চাই, আর সেটি হলো যে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। আপনারা হয়তো বাংলাদেশ বিমান বাহিনীর সে ভাষণে শুনেছেন যে বাংলাদেশ ইমার্জেন্সিভাবে যুদ্ধ বিমানের পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করতে চলেছে। আর বাংলাদেশের আপকামিং অ্যাটাক হেলিকপ্টারগুলো হতে পারে আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা যে ভয়ঙ্কর তা আপনারা কল্পনা করতে পারবেন না। ধারণা করা হয়ে থাকে যে যুদ্ধক্ষেত্রে ১০টি যুদ্ধ ট্যাঙ্কের সমান একটি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। আর এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বমানের। এমনকি এই অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো বিশ্বের বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাই এর কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর একটি অস্ত্র হবে এই বাংলাদেশের অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার। তবে কোনো কারণে যদি আমেরিকা বাংলাদেশের কাছে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার বিক্রি করতে না চায়, তাহলে আরেকটি অপশন আমাদের হাতে রয়েছে, আর সেটি হলো তুরস্কের তৈরি টাইগার অ্যাটাক হেলিকপ্টার। তুরস্কের এই টাইগার অ্যাটাক হেলিকপ্টারগুলোও কিন্তু ভয়ঙ্কর লেভেলের মারাত্মক। তবে সেটা যাই হোক, আমেরিকার হোক বা তুরস্কের হোক, যে কোনো একটি দেশের অ্যাটাক হেলিকপ্টার হলে আমাদের চলবে, কারণ এই দুটি অ্যাটাক হেলিকপ্টারই প্রায় সমকক্ষ মানের। আর বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়ে গেলে বাংলাদেশ বিমান বাহিনী আরও এক ধাপ এগিয়ে যাবে এবং যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতা বহুগুণে বেড়ে যাবে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে আরও একটি সুখবর দিতে চাই, আর সেটি হলো যে এবার বাংলাদেশে তৈরি হবে ভয়ঙ্কর মিসাইল। অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হতে পারে শাহিন 2 এর মতো ভয়ঙ্কর ব্যালিস্টিক মিসাইল। আর এখানে আমাদেরকে সহায়তা করবে পাকিস্তান। ইতোমধ্যে কিন্তু পাকিস্তানের বেশ কিছু বিজ্ঞানী বাংলাদেশে এসেছে বলে খবর ছড়িয়েছে। হয়তো বাংলাদেশের গাজীপুরে খুব শীঘ্রই একটি মিসাইল ফ্যাক্টরি তৈরি হবে। এছাড়াও চীনের সহযোগিতায় বাংলাদেশে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমের তৈরি যে FM-90 রয়েছে সেটি তৈরি হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে এবার তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা FM-90। আর এটি ব্যাপক কার্যকরী একটি এয়ার ডিফেন্স সিস্টেম। যদিও এটি শর্ট রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, তারপরও কিন্তু এটি যথেষ্ট কার্যকরী। আমরা শুধু যে অন্য দেশে আক্রমণ করব তা কিন্তু নয়, আমাদের নিজেদেরকেও সুরক্ষিত রাখতে হবে। আর এর জন্য এয়ার ডিফেন্স সিস্টেমের বিকল্প হিসাবে আমি আর কোনো কিছু দেখছি না। অর্থাৎ বাংলাদেশে এগুলোকে উৎপাদন করার সক্ষমতা অর্জন করতে হবে বাংলাদেশের।
আমি আজকের ভিডিওতে যেসব অস্ত্রগুলো দেখালাম এগুলো খুব শীঘ্রই বাংলাদেশের বহরে যুক্ত হবে এবং বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হবে। তবে এইখানে আমি কিছু কথা বলতে চাই, আর সেটি হলো বাংলাদেশকে অবশ্যই সামরিক শক্তি আরও বৃদ্ধি করতে হবে এবং বাংলাদেশের সকল নাগরিকদের, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 40 বছর, তাদের সকলকেই সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা উচিত। কারণ আমাদের শত্রুপক্ষ ব্যাপক শক্তিশালী, তাদের তুলনায় আমরা অনেক ক্ষুদ্র। আর যেহেতু ভারত আমাদের সবচেয়ে শত্রু রাষ্ট্র, তাই আমাদেরকেও তাদের সমকক্ষ হতে হবে। তাই আমাদের সকলের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নেওয়া জরুরি হয়ে গেছে। ইসরায়েলের মতো ক্ষুদ্র একটি দেশ, যাদের জনসংখ্যা খুবই কম, মাত্র 90 লক্ষ, তাদের দেশের সকল নাগরিকই কিন্তু সামরিক প্রশিক্ষণ নেয়। ফলে আজকে এই যুদ্ধের সময় কিন্তু তারা টিকে আছে, এমনকি তারা পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের মতো যদি বাংলাদেশের সকল নাগরিকরা সামরিক ট্রেনিং নেওয়া শুরু করে, তাহলে ভারতের কোনো রকম প্রভাব থাকবে না বাংলাদেশের ওপরে এবং আমরা স্বনির্ভর একটি জাতিতে পরিণত হব। যুদ্ধাস্ত্র থেকে শুরু করে সকল প্রকার অস্ত্র বাংলাদেশে উৎপাদন করতে হবে, এমনকি আমাদের নিজ দেশেই সব কিছু তৈরি করতে হবে। ফলে অন্য কোনো দেশের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে না, নিজ দেশে আমাদের সব কিছু তৈরির সক্ষমতা অর্জন করতে হবে। তাহলে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। বাংলায় একটা প্রবাদ আছে, যে যত বেশি ভারত বিদ্বেষী সে তত বেশি দেশপ্রেমিক, আর যে ভারতকে যত বেশি ঘৃণা করে সেও ততটাই দেশপ্রেমিক। বন্ধুরা, বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি করাকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।